আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এটি মূলত লুজ ব্যাগ। আমাদের কাছে লুজ ব্যাগের অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু রয়েছে। আমি শুধু কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কালেকশনে কি কি ব্যাগ রয়েছে। আমার কাছে এই একটা ব্যাগ রয়েছে, ব্যাগটার মধ্যে তিন থেকে চারটি কালার পেয়ে যাবেন। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এটার মেটেরিয়ালসটাও সুন্দর, ব্যাগগুলো খুবই কমফোর্টেবল।
ভাই খাইবা?
পাশাপাশি আমাদের কাছে এই যে আরেকটি ব্যাগ রয়েছে, এটা আর্টিফিশিয়াল র্যাক্সিনের।
হ্যালো, খাইবা
আর্টিফিশিয়াল র্যাক্সিনের মধ্যে খুবই নরম এই ব্যাগগুলো, কিন্তু সামনে যে বেলটা রয়েছে বেলটা কিন্তু খুবই ভালো।
ভাই? খাইবেন না আর কোন না করে।
এটার পাশাপাশি আমাদের কাছে এই আরেকটি ব্যাগ রয়েছে, ব্যাগটার সামনে ফ্রন্টের ডিজাইনটা খুবই সুন্দর। ব্যাগটার মধ্যে তিন থেকে চারটি কালার রয়েছে এবং ভিতরে কিন্তু তিনটা কম্পার্টমেন্ট রয়েছে এবং ভিতরে একটি কাপড় রয়েছে। কাপড়টি কিন্তু খুবই ভালো, খুবই সফট এবং খুবই ভালো কোয়ালিটির কাপড়। এছাড়া আমার হাতে এই আরেকটি ব্যাগ রয়েছে আর্টিফিশিয়াল র্যাক্সিনের, একটু হার্ড এবং এই ব্যাগগুলোর মধ্যেও কিন্তু তিন থেকে চারটি কালার পেয়ে যাবেন। প্রতিটি ব্যাগেই যেমন আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, ডিজাইনের পাশাপাশি অসংখ্য কালারও রয়েছে। এছাড়া এই যে আমার হাতে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের মধ্যেও কালার রয়েছে। এগুলোর বেলগুলো ডিজাইন কিন্তু খুবই সুন্দর, সামনের ডিজাইনটা, এবং এটার ভিতরে কিন্তু দুইটা কম্পার্টমেন্ট পাচ্ছেন, দুই পাশে দুইটা চেন পেয়ে যাচ্ছেন, পেছনে একটা চেন যেটা নর্মালি সব ব্যাগেই থাকে। এরকম আরো অসংখ্য ব্যাগ ব্যাগ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া এই যে আমার কাছে আরেকটি ব্যাগ দেখতে পাচ্ছেন, ব্যাগের যে চেইনের ডিজাইনটা, হ্যান্ডেলের ডিজাইনটা খুবই সুন্দর ছাপার মধ্যে। এই ব্যাগগুলোর মধ্যে কয়েকটা কালার আছে। এই চেনগুলোর মধ্যে এই চেনগুলো কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, অর্ধেক চেইন এবং অর্ধেক র্যাক্সিনের। এটার পাশাপাশি এই আরেকটি ব্যাগ আমাদের কাছে রয়েছে ছাপার, এই ব্যাগগুলোর মধ্যেও কালার পেয়ে যাবেন। এগুলোর বেল্টের ডিজাইনটাও খুব সুন্দর, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। এরকম আরো অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো শোরুমে এসে দেখতে চান তারা চলে আসবেন ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড টুতে, এবং আমাদের শপ নম্বর হচ্ছে দশ এবং এগারো।
আসসালামু আলাইকুম। জি,
আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন।
বস্তার ভেতরে আছিল।
এছাড়া না আসতে পারলে আমাদেরকে কিন্তু আমাদের নাম্বারে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে সেগুলো আপনার শোরুমের জন্য অর্ডার করতে পারেন।
আচ্ছা, ও না, মানহা বাগের আপনার মা মেমো তো আপনার হাতে দিছিল, আপনি মাল যে দিয়েছেন ইউসুফ ভাই না, ওনার সাথে কথা বললে বলতে পারবেন।
আমাদের ভিডিও কল করতে আমাদের নাম্বারটি ব্যবহার করবেন হচ্ছে আমাদের ক্যাপশনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনি কিন্তু পেয়ে যাবেন।
মাল তো আমাদের মাল তো আপনি সাথে নিয়ে গেছিলেন। হাসিন
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাসিনাকে দিছিলেন না?
এরকম নিত্য নতুন প্রতিনিয়তই আমাদের ভিডিও আমাদের চ্যানেলে আসে।
মেমো তো আপনার কাছে তো রাখছিলেন, মেমো তো আপনার নিয়ে গেছিলেন।
আমাদের প্রোডাক্টগুলো দেখতে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পেজটাকে ফলো করে রাখবেন।
দেখেন তো একটু খুঁজে ব্যাগের মধ্যে মেমো তো আপনার সাথে দিয়েছিলেন, টাকাটা দিয়ে গেছিলেন ব্যাগে মেমো নিয়ে গেছিলেন আপনি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।